আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমরা ছাদ বাগানের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু আপেলের চারা, যে যেগুলো হচ্ছে আপনার জিওব্যাগ সেট করা। আর এই গাছগুলো কিন্তু আপনার একবারে পরিপূর্ণ গাছ, যে গাছে আপনাদের এক্সট্রা কোনো ঝামেলা করা লাগবে না। আপনারা এই সিজন থেকে কিন্তু প্রত্যেকটি গাছে আপনারা ইনশাল্লাহ ফল পাবেন। আর এই আপেলের চারাগুলো কিন্তু আমাদের প্রত্যেকটি দেখতে পাচ্ছেন সুন্দর গঠন আর অনেক বনসাই টাইপের ঝোপালো চারা। আর এই চারাগুলো থেকে কিন্তু আমরা এই আজ থেকে তিন চার মাস আগেও কিন্তু প্রচুর পরিমাণে এই গাছগুলোতে ফুল ছিল। আর ফুল থাকলে কিন্তু এই গাছগুলো দেখতে পাচ্ছেন যে গাছটার হাইট প্রায় চার ফিট হাইট হবে। আর এই গাছে কিন্তু যদি ফল আসে, ফল কিন্তু রাখা সম্ভব না, কারণ গাছের শক্তি কম কিংবা গাছ হচ্ছে চিকন, যার জন্য এই গাছগুলো থেকে আপনার ফল ধরে রাখতে পারবে না। এই যে দেখাই, এই দেখেন না কিন্তু এইসবে কিন্তু প্রত্যেকটি ফুল ছিল। আর এই ফুলগুলো আমরা কেটে দিই, দিয়ে দেওয়ার কারণে কিন্তু গাছগুলো এত সুন্দর এই যে ঝোপালো হয়েছে। তো এই গাছগুলো কিন্তু আপনারা এই সিজন থেকে সম্পূর্ণ প্রত্যেকটি গাছে কিন্তু আপনারা ফল পাবেন। আর এই গাছগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা এবং থানা পর্যায়ে নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের আপেল পেয়ে যাবেন। হরিমন নাইনটি নাইন, সামার গ্রিন, আন্না, বিভিন্ন জাতের আপেলের চারা কিন্তু আমাদের কাছে আছে। আর এই চারাগুলো কিন্তু আপনারা ছাদে রাখলে এক্সট্রা কোনো ঝামেলা করা লাগবে না। প্রত্যেকটি কিন্তু সুন্দর আমাদের জিওব্যাগ সেট আপ করা। আর গাছগুলো গঠন আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর পাঁচ থেকে ছয় ফিট সাত ফিট পর্যন্ত আমাদের আপেলের চারা আছে। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।